এমনভাবে এত বড় একটা ঘৃণার পাত্র হিসাবে পরিণত হলো যে আজকে শুধুমাত্র সামাজিকভাবে বাংলাদেশ ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমন পতন হয়নি তার মানে কি পরিমাণ অপরাধ না করে থাকলে কি পরিমাণ আমানত খেয়ানত না করে থাকলে একটা রাজনৈতিক দল যার এত ঘণ্টার দু ইতিহাস ছিল সে মানুষের মন থেকে যে উঠে গিয়েছে এমনকি পতনের দুই দিনের মাথায় আমাদের মনে আছে আমরা ছিলাম বিশাল চৌধুরীকে আমি দেখেছিলাম সেই সময় করে দল করতে আজকে দশ মাস আওয়ামী লীগের একটা মুরগির ক্ষোভ পায় নাই যেখানে বের হয়ে বলবে যে আমরা এইটা কোনো রাজনীতি না এইটা আন্দোলন এটা আল্লাহ নারাজ হয়ে যায় আল্লাহ যখন নারাজ হয়ে যায় তখন নাকি সিবরাইল আলামকে বলে দেয় এবং সিবাহাম সকল কায়নাতে মানুষ মানুষকে বলে দেয় যে আল্লাহ এই ঘৃণায় না দাও তাহলে আমি আমি আসলেই চিন্তা করি এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে কি শিক্ষা নিতে হবে আগামীকে যদি আল্লাহ তালা আমাদেরকে দায়িত্ব দেয় যাদেরকে দায়িত্ব দেবে আমাদের আওয়ামী লীগের এই বইটা হাতে সামনে রাখতে হবে যাতে আমরা জীবনে যাই করি আওয়ামী লীগের মতো মানুষের হৃদয় থেকে উঠে না যায় আওয়ামী লীগ একটা এক্সাম্পল দ্যাট হাউ আ পলিটিক্যাল পার্টি ক্যান বিকাম আ ক্রিমিনাল এন্টারপ্রাইজ ইন আ কান্ট্রি একটা রাজনৈতিক দল একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজে কিভাবে এবং দেখেন আল্লাহর কি মোহর মারা হবা চাহ দূরের কথা আজকেও আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে একজন নেতার কথা শুনলাম এই জুলাইয়ের অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা তারা দাঙ্গা বলে আখ্যায়িত করেছে এটা মানে কি এই যে মনে আছে যখন সাইদুল আবু সাইদকে গুলি করা হয়েছিল বলেছিল তারা ট্রাভেলিং তার মানে আমাদের এই অর্জন আমাদের যে স্বাধীনতা তাদের যে তারা তাদের যে পরাজয়টা এটা তারা এখনো ভেবে নিতে পারছে না আমি খালি একটা ছোট্ট অনুরোধ করবো বিএনপি কে যদি ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে গত নয় মাসে আমি বিএনপির মধ্যে সাংঘাতিক ইনক্লুসিভিটি দেখেছি মেন্টালিটি দেখেছি সবাইকে নিয়ে কাজ করার এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই কিন্তু আমি একটা অনুরোধ করবো সব কিছু জাতি গঠন প্রক্রিয়া এক হবে না তাহলে তো ডেমোক্রেসি থাকে না হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে অনেক কিছু একমত হবে না কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে কারণ সেটা হলো কি আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে কেন থাকতে হবে আমি বলি আমি জানি কথাটা হয়তো অনেকে যুবক লাগবে না কারণ বাংলাদেশের চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে যারা ওই বিশেষ নেমেছিল করে ভিডিও তারা মিষ্টি গিয়েছে তাদের বের করে খুন করা হবে আপনার মনে রাখতে হবে স্পেশাল স্পেশাল ল আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না প্রতিশোধে বিশ্বাস করে খুব শীঘ্রই আওয়ামী লীগের আওয়াজ নরম হয়ে যাবে বলবে যারা উপলব্ধি করেছে আসেন আমরা একসাথে কাজ করি এরা জঙ্গি ভাইয়ের আমার এই ট্র্যাপে পড়বেন না আওয়ামী লীগ ইজ নট আ পার্টি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে বলবে ধ্বংস করে বলবে এই একটা জায়গায় খালি আমরা থাকি আওয়ামী লীগের ব্যাপারে পুরো চাপি আমাদের একসাথে থাকতে হবে আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠান করার জন্য আমরা আন্তরিকভাবে আমরা সারা বাংলাদেশে দোয়া করি যে এই জুলাই অগস্টে এই জুলাই অগস্টে যারা আত্মত্যাগ করেছেন এবং গত সতেরো বছরে বিএনপি থেকে আরম্ভ করে ইসলামী থেকে আরম্ভ করে অন্যান্য রাজনৈতিক দল থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ চাষবাড়ি থেকে আরম্ভ করে যারা ইয়ে হচ্ছেন বিহত হচ্ছেন সবার আত্মা আত্মীয় কামনা করছে ইনশাআল্লাহ নতুন স্বপ্ন আমরা নতুন নতুনভাবে দেখব আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে রাজনৈতিক বিভদ থাকতে পারে কিন্তু আগামী বাংলাদেশ ইনশাআল্লাহ আরেক রহমানের নেতৃত্বে হবে সবটার বাংলাদেশ সালামু আলাইকুম